জয় যিশু। আজকের বিষয় মুক্তিদাতা। মুক্তিদাতা পুরাতন নিয়মে মুক্তিদাতা হিব্রুতে গোয়েল শব্দটির অর্থ অনেক, যেমন যে ব্যক্তি নিজেদের বিক্রি করে দেয়া বাড়ি বা সম্পত্তি তাদের পরিবারের অধীনে ধরে রাখার জন্য তা পুনরায় কিনে নেন, এই ব্যক্তিকেই পুরাতন নিয়মে বলা হয়েছে মুক্তিদাতা। এছাড়া কোনো ব্যক্তি তার পরিবারের কোনো সদস্যকে অন্য কোনো মালিকের কাছ থেকে কিনে নিয়ে যদি তাকে স্বাধীন করেন, তাকেও বলা হয়েছে মুক্তিদাতা। লেবীয় পুস্তক পঁচিশ অধ্যায় পঁচিশ থেকে চৌত্রিশ পদ, সাতচল্লিশ থেকে পঞ্চান্ন পদ, যিরমিয় পুস্তক বত্রিশ অধ্যায় ছয় থেকে বারো পদ। কোনো বিধবা রমণীর প্রয়াত স্বামীর যদি কোনো সন্তানাদি না থাকত, যে কিনা সেই মৃত ব্যক্তির পরিবারের নাম ধরে রাখতে ও তার সম্পত্তির উত্তরাধিকারী হতে পারত, তাহলে সেক্ষেত্রে সেই বিধবা রমণীকে যে পুরুষ বিবাহ করত তাকেও মুক্তিদাতা বলা হতো। দ্বিতীয় বিবরণ পঁচিশ অধ্যায় পাঁচ থেকে ছয় পদ, রুথ চার অধ্যায় তিন থেকে ছয় পদ। পরিবারের কেউ কোনো শত্রুর হাতে নিহত হলে পর নিহত হওয়া পরিবারের কোনো ব্যক্তি যখন তার প্রতিশোধ নিত, তাকেও সম্ভবত মুক্তিদাতা বলা হতো, কারণ সে পারিবারিক সম্মান রক্ষা করেছে। গণনা পুস্তক পঁয়ত্রিশ অধ্যায় ষোলো থেকে আঠাশ পদ, দ্বিতীয় বিবরণ উনিশ অধ্যায় ছয় থেকে বারো পদ, দ্বিতীয় শমূয়েল চোদ্দ অধ্যায় সাত থেকে এগারো পদ। ইসরায়েলীয়রা বিশ্বাস করত যে নিহত ব্যক্তির মাটিতে পড়া রক্ত প্রতিশোধের জন্য চিৎকার করে যায়, যতক্ষণ না সেই ঘাতকের রক্ত মাটিতে পড়ে। পুরাতন নিয়মে ঈশ্বরকেও মুক্তিদাতা বলা হয়েছে, বিশেষভাবে যখন তিনি দাসত্ব, নির্বাসন বা বিপর্যয় থেকে লোকদের উদ্ধার করেন। যাত্রা পুস্তক ছয় অধ্যায় ছয় থেকে আট পদ, লেবীয় পুস্তক ছাব্বিশ অধ্যায় পঁয়তাল্লিশ পদ, যিশয়া পুস্তক একচল্লিশ অধ্যায় চোদ্দ পদ, তেতাল্লিশ অধ্যায় এক পদ, ষাট অধ্যায় ষোলো পদ, যিরমিয় পঞ্চাশ অধ্যায় তেত্রিশ থেকে চৌত্রিশ পদ, বিলাপ তিন অধ্যায় পঞ্চান্ন থেকে আটান্ন পদ। যারা নিজেদের রক্ষা করতে পারে না, যেমন বিধবা, পিতৃহীন বা দরিদ্র মানুষেরা, ঈশ্বরই তাদের রক্ষা করেন। যাত্রা পুস্তক বাইশ অধ্যায় বাইশ থেকে চব্বিশ পদ, প্রথম শমূয়েল দুই অধ্যায় সাত থেকে আট পদ, যিশয় এক অধ্যায় সতেরো পদ, তেইশ সাতাশ পদ, পাঁচ আমোস পাঁচ অধ্যায় দশ থেকে পনেরো পদ। হিব্রুতে গোয়েল বলতে যা বোঝায়, বাইবেলের নূতন নিয়মে প্রভু যিশুকে সেই অর্থে কখনো মুক্তিদাতা বলা হয়নি। কিন্তু প্রভু যিশু কর্তৃক মানব জাতিকে উদ্ধার করার কাজকে উপরোক্ত মুক্তি বা মুক্তিকর্তা বিষয়ক ধারণাগুলি দিয়েই ব্যাখ্যা ও বর্ণনা করা হয়েছে। মুক্তিদাতা বা উদ্ধারকর্তা মানে পুনরায় কিনে বা ফিরিয়ে নেওয়া অথবা একটির পরিবর্তে অন্য কিছু বিনিময় করা। এটির সঙ্গে যে নিয়মটি খুব ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত তা হল টাকা বা মূল্য দিয়ে কোনো বন্দীকে মুক্ত করা। যাত্রা পুস্তক একুশ অধ্যায় তিরিশ পদ, গীত সংহিতা ঊনপঞ্চাশ অধ্যায় সাত এবং নয় পদ, সাত থেকে নয় পদ, গীত সংহিতা একশো তিরিশের আট পদ। প্রভু যিশুকে এইভাবে বলির মেষ শাবক রূপে কল্পনা করার কারণ হল ইসরায়েল জাতিকে ক্ষমা করার জন্য ইসরায়েলের মহাযাজকের অর্থাৎ স্বয়ং যিশুর নিজেকেই বলি হিসাবে উৎসর্গ করার তুলনা। লেবীয় পুস্তক চার অধ্যায় এক থেকে একুশ পদ, ষোলো অধ্যায় এক থেকে চৌত্রিশ পদ, ইব্রীয় পুস্তক সাত অধ্যায় সাতাশ পদ, নয় অধ্যায় সাতাশ এবং আঠাশ পদ। প্রভু যিশুকে ঈশ্বরের মেষ শাবক বলার কারণ, এই মেষ শাবককে বলি দেওয়া হয়েছিল পাপের ক্ষমা লাভের জন্য ও পাপীদের অনন্ত মৃত্যু থেকে উদ্ধার করার জন্য। যোহন এক অধ্যায় উনত্রিশ পদ, রোমীয় তিন অধ্যায় পঁচিশ থেকে ছাব্বিশ পদ, প্রথম করিন্থীয় ছয় অধ্যায় কুড়ি পদ, প্রথম পিতর এক অধ্যায় আঠারো থেকে উনিশ পদ। আমাদের মুক্তির জন্য প্রভু যিশু প্রাণ দিয়েছেন, সেই জন্যই ঈশ্বর মানুষের পাপ ক্ষমা করেন। ঈশ্বরের ক্ষমা লাভের জন্য ও জগতের বাসিন্দা মানব জাতিকে উদ্ধার অর্থাৎ মুক্তি করার জন্য প্রভু যিশুকে কেন প্রাণ দিতে হয়েছিল? এ প্রশ্নের উত্তর পাওয়া যায় মানুষের এই বিশ্বাসের মধ্যে যে মানুষ কিছুতেই পাপের বন্ধন থেকে অব্যাহতি পেতে পারে না। ইয়োব চার অধ্যায় সতেরো পদ, নয় অধ্যায় দুই পদ, গীত সংহিতা চোদ্দ অধ্যায় দুই থেকে তিন পদ, রোমীয় তিন অধ্যায় দশ থেকে তেইশ পদ। মানুষের অস্তিত্বের এই বিপুল ইতিহাসের দিকে পিছিয়ে গেলে আমরা দেখতে পাব প্রথম মানব মানবীর পাপ, আদি পুস্তক তিন অধ্যায়। মানুষের পাপের প্রভাব সমগ্র সৃষ্টিকে প্রভাবিত করেছিল, ব্যথাগ্রস্ত করেছিল। আমোস চার অধ্যায় চার থেকে নয় পদ, রোমীয় পুস্তক আট অধ্যায় উনিশ থেকে বাইশ পদ। সেই জন্যই মানুষকে উদ্ধার ও মুক্ত করার ঈশ্বরীয় পরিকল্পনার আরেকটি দিক হল এই সমগ্র সৃষ্টিকেই নবায়িত করা। দ্বিতীয় পিতর তিন অধ্যায় বারো থেকে তেরো পদ, প্রকাশিত বাক্য এক একুশ অধ্যায় এক থেকে বাইশ পদ এবং পাঁচ অধ্যায়। জয় যিশু।